কেন শিক্ষকরা দ্বিতীয়বারের জন্য পরীক্ষায় বসবেন? যারা টেন্টেড তাদেরকে বাদ দিয়ে দিতে হতো, বাকিরা বহাল তবিয়তে তারা চাকরি করতেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, তৃণমূল কংগ্রেস সরকার এটাই করছে যে জল গাধা জল খায় ঘোলা করে খায়, নাকি এর মধ্যেও কোনো দূর অভিসন্ধি আছে? আমি শুধু তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে টাকা দিয়ে যারা চাকরি পেয়েছেন, যাদেরকে টেন্টেড বলা হচ্ছে, তাদেরকে আমি অনুরোধ করব, আপনাদের নাম যদি লিস্টে আসে তাহলে আপনারাও একটি লিস্ট জারি করুন যে কোন তৃণমূল নেতাকে আপনাদের কত টাকা দিতে হয়েছিল, এবং সেই লিস্ট জেলায় জেলায় পাবলিশ করুন। না করতে পারলে আমাদেরকে দিন, আমরা জেলার সব থেকে জনবহুল এলাকাগুলোতে পোস্টার করে করে বড় বড় কাট আউট সহ সেই তৃণমূল নেতাদের কর্মকাণ্ড বাংলার জনগণের সামনে তুলে ধরবো, আপনাদের সামনে তুলে ধরবো।
দাদা, আজকে সুপ্রিম কোর্টে হিয়ারিং ছিল পরিযায়ী শ্রমিকদের নিয়ে যে অভিযোগ করছে পশ্চিমবঙ্গ সরকার, তাদের একটা বোর্ড রয়েছে, সেখানকার তাদের একজন সাংসদ রয়েছে, তারা সুপ্রিম কোর্টে এসেছেন। তারা বলছেন কি শুধু বাংলা ভাষা বললে তাদেরকে ধরে নেওয়া হচ্ছে, ডিটেনশন ক্যাম্পে রাখা হচ্ছে, এমনকি বাংলাদেশে পুশব্যাকও করা হচ্ছে। সলিসিটর জেনারেল তার জবাবও দিয়েছেন।
দেখুন, সলিসিটর জেনারেল তার উপযুক্ত জবাব দিয়েছে। শুধু তাই নয়, জাস্টিস বাগচিও আমি যতদূর খবর পেয়েছি উনিও প্রশ্ন করেছেন, প্রশ্ন তুলেছেন, শুধু কি বাংলা ভাষার জন্যই ধরপাকড় হচ্ছে নাকি অন্য দেশের নাগরিক সেই জন্য হচ্ছে? তো স্বাভাবিকভাবে জল এবং দুধ সবার সামনেই কিন্তু স্পষ্ট। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল এটা যেটা করছে সেটা হচ্ছে বাংলা বাঙালি সেন্টিমেন্টের আড়ালে লুকিয়ে ভোট যুদ্ধ পার হওয়ার চেষ্টা করছেন। এইভাবে বাঁচবেন না, এইভাবে পার হবেন না। বাঙালিকে আপনি বাংলা ছাড়তে বাধ্য করেছেন, আপনার জন্য বাঙালি আজকে পরবাসী, অন্য রাজ্যে এত বাঙালি কেন? এই প্রশ্নটা তো সবার আগে ওঠা উচিত। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন আজ থেকে প্রায় পাঁচ বছর বা তার বেশি হবে, সেই সময় উনি বলে দিয়ে বলেছিলেন নাইনটি পার্সেন্টের বেশি কাজ উনি করে দিয়েছেন। যদি নব্বই শতাংশের বেশি কাজ পশ্চিমবঙ্গ সরকার করে দিয়ে থাকেন, তাহলে অন্য রাজ্যে বাঙালিদেরকে আজকে যেতে হচ্ছে কেন? প্রচুর বাংলাদেশিকে পুশব্যাক করা হয়েছে বলা হচ্ছে। বাংলাদেশিদেরকে যদি পুশব্যাক করা হয়ে থাকে, রাজ্য সরকার বলছে, আমরা জানি না কি হয়েছে, তো তারা তো সংখ্যায়, এত সংখ্যায় যদি পশ্চিমবঙ্গের বাসীদেরকে পুশব্যাক করা হতো তারা তো ফিরে আসতে চাইতেন। এক দুটো ঘটনা এরকম ঘটেছে, আমরা বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে জানতে পেরেছি, তাও বেশিরভাগটাই তো বাংলাদেশে নাকি পুশব্যাক করা হয়েছে, আপনাদের রাজ্য সরকার বলছে। তো যারা বাংলাদেশি তাদেরকে তো পুশব্যাক করা হবেই বাংলাদেশি, এটা তো স্বাভাবিক।
দাদা, আরজিকরের আর্থিক দুর্নীতি মামলায় আজকে অতীন ঘোষ, Kolkata র ডেপুটি মেয়র, তার বাড়িতে গিয়েছে সিবিআই, সেখানে এই মুহূর্তে তল্লাশি চলছে।
দেখুন, আপনারা জানেন যে আরজিকর কাণ্ডের দুটো বিষয় ছিল, একটা হচ্ছে খুন এবং রেপ, ধর্ষণ, আরেকটি হচ্ছে দুর্নীতি। দুর্নীতিতে আরজিকরের প্রিন্সিপাল, তৎকালীন প্রিন্সিপাল সহ অন্যান্য অনেকের নাম উঠে এসেছে। অতীনবাবু সেই সময় যখন আরজিকর কাণ্ড ঘটে সেই সময় উনি রোগী কল্যাণ সমিতির মেম্বার ছিলেন এবং এই রোগী কল্যাণ সমিতিটা পশ্চিমবঙ্গে একটা অদ্ভুত জিনিস, আজব বস্তু। এটাকে হাঁসজারু না সজারু কি বলবেন আপনারা জানেন। এখানে প্রত্যেক জেলায় জেলায় রোগী কল্যাণ সমিতি আছে হসপিটালে, যেখানে শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের নেতারাই থাকেন। অদ্ভুতভাবে exclusively it is reserve for them, অন্য কেউ নয়। আমি এমপি, দু দুবারের এমপি, কিন্তু আমার কিন্তু কোনো স্থান নেই রোগী কল্যাণ সমিতিতে। আমার পরিবার থাকে সেখানে, আমি সেখানে রোগী কল্যাণ সমিতিতে নেই। কিন্তু আমি প্রথমবার এমপি হওয়ার পর যে অর্পিতা ঘোষ ওখানকার বাসিন্দা নন, যিনি হেরেছিলেন ভোটে আমার কাছে, Kolkata য় থাকেন যিনি, তিনি বালুরঘাট হসপিটালে রোগী কল্যাণ সমিতির মাথায় ছিলেন। অদ্ভুত ধরনের বস্তু এটা একটা। এখন হয়তো পরিবর্তন হয়েছে। তো স্বাভাবিকভাবে রোগী কল্যাণ সমিতিতে থাকলে শুধু মধু খাবেন তা তো হবে না, কারণ এই রোগী কল্যাণ সমিতিতে থেকে তৃণমূল নেতারা অনেক মধু খেয়েছেন। এখন সিবিআই জিজ্ঞাসাবাদ করবে, উত্তর দিন প্রশ্নের।
আজকে কংগ্রেসের তরফ থেকে বিক্ষোভ, কংগ্রেস BJP র তরফ থেকে জায়গায় জায়গায় বিক্ষোভ দেখানো হচ্ছে। BJP কংগ্রেসের যে ভারত ন্যায় যাত্রা যেটা হচ্ছে, সেখানে মোদিজি সম্পর্কে বাজে মন্তব্য করার জন্য ভোটাধিকার যাত্রাতে, এবং সেখানে আজকে বাংলাতেও ঝামেলা হয়েছে, পাটনাতে খুব ধুন্ধুমার হয়েছে মোদিজি সম্পর্কে।
দেখুন, আমি যতদূর জানি মূলত পাটনাতে এই ধরনের আন্দোলনের ডাক দেওয়া হয়েছে এবং রাহুল গান্ধীর এই যাত্রার আসল নাম হচ্ছে ঘুষবেটিয়া বাঁচাও যাত্রা, অর্থাৎ অনুপ্রবেশকারী বাঁচাও যাত্রা। এই অনুপ্রবেশকারী বাঁচাও যাত্রাতে রাহুল গান্ধীজি যেভাবে এবং কংগ্রেসের তরফ থেকে যেভাবে মাননীয় প্রধানমন্ত্রী তার মা স্বর্গীয় স্বর্গীয় মাকে যেভাবে অপমান করা হয়েছে, এই অপমানের বিরুদ্ধে তো BJP তার স্বর চড়াবে চড়াবেই, এটাই অত্যন্ত স্বাভাবিক।
সুকান্তদা, আপনি এই কর্মসংস্থানের কথা বললেন, পরিযায়ী শ্রমিকের কথা হচ্ছিল। রাজ্য সরকার শ্রমশ্রী ভাতার কথা ঘোষণা করেছে আপনি জানেন, কিন্তু তাতে ভরসা না রেখে পুরুলিয়ায় আজকে দেখা গেল হাজার হাজার শ্রমিক তারা ট্রেনে চড়ছেন, ভেলুপুরম ট্রেনে চড়ছেন, তারা কেউ বেঙ্গালুরু যাচ্ছেন, কেউ চেন্নাই যাচ্ছেন। রাজ্য সরকারের উপর আস্থা রাখছেন।
দেখুন, পাঁচ হাজার টাকায় পাঁচ হাজার টাকায় কারো সংসার চলতে পারে না। এবং মুখ্যমন্ত্রী যে এই কথাটা বলেন না, আপনারা একবার সার্ভে করুন, ক্যামেরা নিয়ে যান, এই যে ট্রেনে যারা চড়েন, মুখ্যমন্ত্রী ক্লেম করেন এরা নাকি স্কিল্ড লেবার এবং অন্যান্য রাজ্যে নাকি এই স্কিল্ড লেবারদের অভাব আছে বলে পশ্চিমবঙ্গ থেকে তারা যাচ্ছে। কিন্তু বাস্তবিকতা কি? আপনি দেখবেন যে আপনার বাড়িতে দিল্লিতে বা নয়ডাতে বা দিল্লির সংলগ্ন এলাকায় যারা ঘরের কাজ করে, যারা মেড বলি আমরা যাদেরকে ইংরেজিতে, পরিচারিকার কাজ করেন, সেই পরিচারিকারা মূলত বাংলাভাষী।
তাদের মধ্যে কিছু কিছু মানে বেশিরভাগটাই পশ্চিমবঙ্গের বাসিন্দা, কিছু বাংলাদেশেরও লোক আছে যাদেরকে নিয়ে এত ঝামেলা হচ্ছে। তো এই পরিচারিকার কাজ করতে গেলে কোন ট্রেনিংটা দিতে হয়, কোন স্কিলটা প্রয়োজন হয় বলুন তো, জিজ্ঞেস করুন তো, কেন মানুষ আসছে? তার কারণ হচ্ছে একজন পরিচারিকার কাজ যদি পুরুলিয়ার একটি গ্রামে করে বা পুরুলিয়া শহরে করে, সে যে টাকা পাবে তার কয়েক গুণ টাকা দিল্লি বা তার উপকণ্ঠে পাওয়া যায়। কেন? কারণ এখানকার অর্থনীতি গ্রো করেছে। Kolkata তেও পাওয়া যায় না অত টাকা, শিলিগুড়িতেও পাওয়া যায় না, আসানসোলে পাওয়া যায় না, দুর্গাপুরে পাওয়া যায় না। তো আপনার তো কমসে কম আমি একটা দুটো তো অর্থনৈতিক অর্থনৈতিক হাব হতে হবে পশ্চিমবঙ্গের মধ্যে। কোথাও শিল্প নেই, মানুষের রোজগার বাড়ছে না। Kolkata য় যে নিউ টাউনে আইটির কথা বলা হয়, কারা কাজ করে সেখানে আইটিতে? ভারতবর্ষের মধ্যে সব থেকে লো পেইড, সব থেকে কম টাকায় কাজ করা যারা IT professionals, তারা Kolkata য় কাজ করে।
দাদা, মালদহের চাঁচলে পুলিশের এএসআই কে বেল্ট দিয়ে মারধর করেছেন তৃণমূলের যুব নেতা, সেই ছবি প্রকাশ্যে এসেছে। শাসক দলের নেতা তিনি পুলিশের গায়েও হাত তুলছেন।
দেখুন, পুলিশ মেরুদণ্ড যেভাবে বিক্রি করে দিয়েছে, এবং আমি অত্যন্ত মানে লজ্জিত পশ্চিমবঙ্গের পুলিশের এই অবস্থান দেখে। কখনো তার মা বোনকে বা স্ত্রীকে গালি খেতে হচ্ছে, তাদের চরিত্র সম্পর্কে বাজে কথা শুনতে হচ্ছে, কখনো পুলিশকে বেল্ট দিয়ে মারা হচ্ছে। তো পুলিশের তার কিছু থাকলো না। শুধুমাত্র কয়েকটি আইপিএস অফিসার যারা উপরের দিকে বসে আছেন, তারা নিজেদের যে সমস্ত লোভগুলো আছে, যে সমস্ত পাওনাগুলো আছে, চাওয়া পাওয়াগুলো আছে, সেগুলোকে মেটানোর জন্য নিচুতলার পুলিশদের মেরুদণ্ড ভেঙে সম্পূর্ণভাবে শেষ করে দিয়েছে। এবং পশ্চিমবঙ্গের পুলিশ এই মুহূর্তে মানুষের চোখের সামনে ভিলেনে পরিণত হয়েছে। মানুষও পেটাচ্ছে পুলিশকে, সুযোগ পেলে পিটিয়ে দিচ্ছে। যেদিন সুযোগ পাবে মানুষ এই পুলিশকে পেটাবে, কারণ এই পুলিশ এমন জায়গায় পৌঁছে গেছে, তৃণমূল কংগ্রেসের নেতাদের কাজ যেটা আর কি রাজনৈতিক কাজ, সেই কাজটা জেলা পুলিশ করছে, থানা করছে, এসডিপিও করছে। এসডিপিও, জেলা পুলিশ, এদের তো কাজ নয় যে রাজনীতিতে অংশগ্রহণ করা, এরা রাজনীতিতে অংশগ্রহণ করছে। কে তৃণমূল কংগ্রেসের টিকিট পাবে তা পর্যন্ত পুলিশের ফিডব্যাক নিয়ে তৈরি হচ্ছে আইপ্যাকের মাধ্যমে। আইপ্যাক পুরো পুলিশকে, পুলিশ প্রশাসনকে ব্যবহার করে কাজ করছে। স্বাভাবিকভাবে পুলিশের এই মুহূর্তে কোনো জায়গা নেই মানুষের সামনে, কোনো রকম পজিশন নেই তাদের। আর বিশেষ করে যে জায়গার কথা বললেন চাঁচল, সেখানে স্বনামধন্য তৃণমূল কংগ্রেসের একজন জেলা সভাপতি আছে বা নেতা আছে, বক্সি সাহেব। তার মাঝে মাঝে যে মুখনির্গত বাণী আসে, BJP নেতাদের চুলের মুঠি ধরে বের করে দেবো, গলা কেটে দেবো, অমুক করে দেবো, তো তার জেলায়, তার এলাকায়, মালতীপুর বিধানসভায় তো স্বাভাবিকভাবে তো পুলিশকে বেল্ট দিয়ে মারা হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।